কি করছে।
প্রিয় দর্শক, ফাইনালি চলে আসলাম সেই ভেনিস পার্কে। আর ভেনিস পার্কে আসার সাথেই একটি ইংল্যান্ডের এক আর্টিস্টম্যানের সঙ্গে পরিচিত হলাম। সো দেখি তিনি কি বলে। এই যে দেখতে পাচ্ছেন। Hi, hello,
Hello.
where you from?
England.
England.
Yeah, from Sheffield in England.
হ্যাঁ,
Steel City.
yes. You how many days for here living?
7 days.
7 days.
7 days.
Wow, fine. Only you one person or have other person?
My other artist friends there, yeah?
There.
Yeah, there's two more.
তো প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন তিনি কিন্তু একলা আসে নাই, তার সঙ্গে আরও একটি তার ফ্রেন্ড আসছে। আমরা যদি একটু জুম করে দেখানোর চেষ্টা করি, এই যে দেখতে পাচ্ছেন, জুমে যদিও এতটা ক্লিয়ার না আসলো, তারপর আমি আসলে দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। দেখতে পাচ্ছেন তিনি কিন্তু এখানে তারা দুইজন আসছে একসঙ্গে, তারা ইংল্যান্ডের। আর তিনি যেটা করে সেটা হলো দেখতে পাচ্ছেন এই যে এখানে যে সিনারিটা দেখছেন, এই সিনারিটাই হলো আপনার এখানে দেখতে পাচ্ছেন এই যে আর্টিস্ট অলমোস্ট কিন্তু আর্টিস্ট করা কিন্তু শেষ। দেখতে পাচ্ছেন same. You now at for same place, right?
Same place.
So same same same, not difference. Very beautiful.
Thank you.
<laughs> You also go in other country or
Yeah, Italy, Spain, America. So we paint all over the world.
all of the world you are traveling?
Travel, yeah.
Travel. So দর্শক, তিনি আসলে এখানে শুধু এই দেশেই নয়, ইটালি নয়, তিনি আসলে অনেক দেশেই কিন্তু আসলে ট্রাভেল করে। কারণ তার আসলে যে মেইন যে কাজটি, সে কাজটি হলো দেখতে পাচ্ছেন যে তিনি তুলি দিয়ে কিন্তু তিনি অনেক সুন্দরভাবে আর্টিস্ট করছেন। যদি আরেকবার আপনাদেরকে একটু ভালো করে দেখানোর চেষ্টা করি তাহলে দেখবেন, এই দেখেন অসাধারণ একটি মুহূর্ত কিন্তু আপনাদেরকে আসলে শেয়ার করছি। দর্শক দেখতে পাচ্ছেন এই যে প্লেসটা, আমার সামনে যে প্লেসটা দেখছেন, এই প্লেসটা কিন্তু এখানে আর্টিস্ট করা অলমোস্ট ক্লিয়ার। তো যদি এই ইংল্যান্ডের এই আর্টিস্টম্যানের যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই দর্শকবৃন্দ আপনাদের কাছে রিকোয়েস্ট করবো যে চ্যানেল যদি নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এবং কি লাইক করে শেয়ার করে দিবেন, যাতে আসলে অন্যরাও দেখতে পারে। আর আমি যে লোকেশনটার কথা বলছি, আমি এখন বর্তমানে যে লোকেশনে দাঁড়িয়ে আছি সেটি হলো ভেনিস পার্ক। আপনারা জানেন ইটালির ভেনিস শহর, ভেনিস পার্কে আমি বর্তমানে অবস্থান করছি। তো দর্শক আপনারা দেখছেন এখানে পাশাপাশি কিন্তু স্প্রিং বোট এবং কি বিভিন্ন রকমের আপনার জাহাজ দিয়ে কিন্তু যাতায়াত করে মানুষ। আপনারা জানেন, এটা আগে ভিডিওতে আমি আপনাদেরকে বলছি এবং কি দিয়েছিলাম সেখানে। তো এই হলো অবস্থা। তো আজকে আরও একটি লোকের কাছে যাব, তার বন্ধু এখানে যে ইংল্যান্ড থেকে যে আসছে তার বন্ধুর কাছে এখন আমরা যাব। যদি যাই তাহলে হয়তো দেখবেন। Okay, thank you so much. I going your friend.
Okay.
তো দর্শক, আমি এখন যাব তার বন্ধুর কাছে, অলরেডি চলে আসছি আমি, দেখতে পাচ্ছেন এখানে, এই যে এখানে। Hi, hello, how are you?
Hello. Good. How are you?
Where are you from?
USA.
USA. Oh, you first time living for there?
Yes.
Can I see?
Oh, yes.
প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আসলে এনিও কিন্তু এখানে যেটা দেখছেন এটি আর্টিস্ট করছে। এখানে যেটা দেখছেন এই দেখেন, এনি সেম টু সেম লোকেশন কিন্তু সেও আর্টিস্ট করছে এখানে।
No, too much trouble.
You also going other country also travel or no?
Oh, yes. We travel. Yes.
Travel, huh? <laughs> I think this one your friend, right?
Yes, very good. Yes.
Two person coming in the Italy, huh?
Yes.
<laughs> Okay, thank you so much.
Thank you very much.
Nice to meet you.
You too.
দেখতে পাচ্ছেন যে এখানে আরো একজন আছে কিন্তু, দেখেন অলমোস্ট তিনিও কিন্তু আর্টিস্ট করে ফেলছে অলরেডি।
Hola.
তো প্রিয় দর্শক, আসলে তিনি একটু ব্যস্ত আছে মোবাইলে ভিডিও কলে, যার জন্য তার সঙ্গে কথা বলতে পারলাম না। তো যাই হোক, এই হলো অবস্থা, এই দেখতে পাচ্ছেন এটি হলো সেই। আসলে এখানে আজকে আসার কোনো প্ল্যান ছিল না, যেহেতু আজকে আমার এক ফ্রেন্ডের রিকোয়েস্টে আজকে এখানে আসলাম। তো প্রিয় দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আবারও আমি আপনাদেরকে রিকোয়েস্ট করছি আপনাদেরকে এত সুন্দর সুন্দর মুহূর্তগুলো দেখানোর জন্য আপনারা আমার চ্যানেলটিকে সাপোর্ট করবেন, সাবস্ক্রাইব করবেন দয়া করে। সাপোর্ট করলে আপনাদের একটি লাইকে আসলে আমাকে অনেক উৎসাহিত করবে যে আরও অনেক কিছু আপনাদেরকে দেখানোর জন্য। আর যেহেতু আমি এখন পর্যন্ত সাকসেস হতে পারি নাই, তো আপনাদেরকে রিকোয়েস্ট করবো, অনুরোধ করবো, প্লিজ দয়া করে সাপোর্ট করবেন, ভিডিওগুলো শেয়ার করে দিবেন, আর লাইক তো মাস্ট বি করবেনই, সাথে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, তাহলে পরবর্তী সমস্ত ভিডিওগুলো আপনারা পেয়ে যাবেন যদি নোটিফিকেশন অন করে রাখেন। তো আজকের মতো এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।